Hello বন্ধুরা, আজ তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ নোটিফিকেশন নিয়ে চলে আসলাম। আজ অনেক দিন পর, অর্থাৎ অনেক দিন বলতে চার দিন ভিডিও দেওয়া হয়নি, তার জন্য আমি খুবই দুঃখিত। আজ তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ নোটিফিকেশান গভর্নমেন্ট জব সম্পর্কে। ভিডিওটা লাস্ট অবধি দেখার অনুরোধ রইল। তোমরা থাম্বনেল থেকে বুঝতে পারছো কোন বিষয় বা টপিকের উপর ভিডিও চলছে। শিয়ালদা ডিভিশনের বিভিন্ন পদে কিন্তু নিয়োগ হতে চলেছে। লিখিত পরীক্ষা ছাড়াই মাধ্যমিক পাস থাকলে প্রত্যেকে এখানে আবেদন করতে পারছে। ভিডিওটা লাস্ট অবধি দেখার অনুরোধ রইল। কী নোটিশ জারি করা আছে সমস্ত কিছু ডিটেলস আলোচনা রয়েছে। Railway ticket seller vacancy two thousand twenty five, railway ticket seller কর্মী নিয়োগ হচ্ছে। তো শিয়ালদা শিয়ালদা থেকে প্রত্যেকটি ডিভিশনে তোমরা কিন্তু এখানে নিয়োগ হতে পারবে। মাধ্যমিক পাস যোগ্যতা, কোনরকম ITI ছাড়াই কিন্তু এখানে প্রত্যেকে কিন্তু আবেদন করতে পারছে। কী কী ক্রাইটেরিয়া রাখা হয়েছে, কী কী এজ রাখা হয়েছে, সমস্ত কিছু আমি আলোচনা করছি। লাস্ট অবধি দেখো, যারা চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে দেখো। কি বলছে, railway ticket seller vacancy two thousand twenty five, চাকরি প্রার্থীর জন্য নতুন সুখবর। ভারতীয় রেল শিয়ালদা ডিভিশনের তরফ থেকে হল্ট কানেক্টার অর্থাৎ হাল্ট কন্ট্রাক্টর শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ইচ্ছুক প্রার্থীরা অফলাইনের মাধ্যমে নিজেদের আবেদন সম্পূর্ণ করতে পারবে। এখানে কি কি বয়সসীমা, এজ কি কি রাখা হয়েছে, তোমাদের সমস্ত কিছু ভিডিও ডিটেলসে রয়েছে। লাস্ট অবধি দেখো তাহলে বুঝতে পারবে। অর্থাৎ হল্ট, এটা হল্ট হাল্ট না, হল্ট কন্ট্রাক্টর পদে কিন্তু নিয়োগ হচ্ছে, ঠিক আছে। হাল্ট কন্ট্রাক্টর পদে অর্থাৎ শিয়ালদা ডিভিশনে এটা হচ্ছে হাল্ট কন্ট্রাক্টর, এটা হচ্ছে ভ্যাকান্সি। এই ভ্যাকান্সিতে প্রত্যেকেই অল ওভার ইন্ডিয়াতে যেখানেই থাকো তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো। ক্লিয়ারলি বুঝে নাও ভালো করে। এজ কী লাগছে, সমস্ত কিছু তোমাদের কী কী বিস্তারিত ডকুমেন্টস লাগবে, কবে থেকে কবে আবেদন হচ্ছে, সমস্ত কিছু আমি জানিয়ে দিচ্ছি, ঠিক আছে। আবেদন কিন্তু ইতিমধ্যে চালু হয়ে গেছে, ক তারিখ লাস্ট ডেট সেটাও আমি জানিয়ে দেবো। মাসিক বেতন কত হবে, সমস্ত কিছু আপডেট কিন্তু এই মোটামুটি তোমার এতে জানানো দিচ্ছি, ঠিক আছে। ভিডিওটা লাস্ট অবধি দেখো পুরো, এখানে কিন্তু লাস্ট অবধি দেখেই তারপরে নিজেরা কমেন্ট করবে। কোন জেলা থেকে দেখছো অবশ্যই আমাকে জানিও, তোমরা কোন জেলা থেকে দেখছো। প্রত্যেকে আবেদন করতে পারবে, প্রথম থেকে শেষ অবধি পড়বে তারপরেই কিন্তু আবেদন করবে, ঠিক আছে। প্রথম থেকে শেষ অবধি আগে বুঝে নাও, তারপরে যদি প্রয়োজন হয় ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, লিঙ্কে গিয়ে তোমরা প্রত্যেকে এখানে কিন্তু আবেদন করতে পারছো। ক্লিয়ারলি আগে মাথায় ঢুকিয়ে নেবে, ঠিক আছে। এবার আসি তোমাদের নেক্সট স্টেপে। নেক্সট স্টেপটাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। নেক্সট স্টেপ যেটা বলবো সেটা ভালো করে তোমরা বুঝে নেবে, ঠিক আছে। এবার আসি তোমাদের নেক্সট স্টেপ। নেক্সটে কী বলছে একটু দেখে নেওয়া যাক। দেখো, নিয়োগ সংস্থা কিন্তু ইস্টার্ন রেলওয়ে শিয়ালদা ডিভিশন, অর্থাৎ শিয়ালদা ডিভিশনের প্রত্যক্ষ থেকে এটা কিন্তু নিয়োগ হচ্ছে। হল্ট কন্ট্রাক্টর পদের নাম হচ্ছে হল্ট কন্ট্রাক্টর পদে কিন্তু নিয়োগ হতে পারবে। এখানে প্রত্যেকেই কিন্তু মেল ফিমেল বোথ ক্যান্ডিডেট কিন্তু অ্যাপ্লাই করতে পারছে। ইস্টার্ন রেলওয়ে শিয়ালদা ডিভিশন, শিয়ালদা ডিভিশনের তরফ থেকে কিন্তু এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তোমরা কিন্তু প্রত্যেকে কিন্তু এখানে আবেদন করতে পারছো। ক্লিয়ারলি বোঝা গেল। এবার তোমাদের মেন বিষয় যে তোমরা দাদা অনেকেই বলে যে দাদা আমরা S C S T O B C E W S candidate রয়েছি, তো আমরা কি বয়সের ছাড় পাবো না? তোমরা প্রত্যেকে কিন্তু দু থেকে তিন বছর এজ রিল্যাক্সেশন পাবে, তোমরা বয়সের ছাড়ও পাচ্ছ। এবার আগে তোমাদের আবেদনের মাধ্যমটা একটু দেখে নেওয়া যাক। আবেদন বা সিলেকশন প্রসেস যেটা মাধ্যম সম্পূর্ণ কিন্তু এটা অনলাইনে হবে না, অফলাইন বেসিসই হবে।
আবেদনের শেষ তারিখ কিন্তু তেরো এক দু হাজার পঁচিশ, অর্থাৎ দু হাজার পঁচিশের অর্থাৎ জানুয়ারি মাসের তেরো তারিখ অবধি ইংরাজির কিন্তু এটা আবেদনের লাস্ট তারিখ, অর্থাৎ তোমাদের আবেদনের শেষ তারিখ। অর্থাৎ আবেদন কিন্তু ষোলো তারিখ থেকে ডিসেম্বরে বা চোদ্দো তারিখ থেকে শুরু হয়ে গেছে। ক্লিয়ারলি বোঝা গেল? তোমরা প্রত্যেকে আবেদন করো, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, লিঙ্কে গিয়ে তোমরা প্রত্যেকেই আবেদন করো, বা আবেদন করতে কোনো অসুবিধা হলে আমাকে কমেন্ট করো, অবশ্যই জানিও। এখানে যে পদে নিয়োগ করা হচ্ছে সেটা হচ্ছে হল্ট কালেক্টর, ভালো করে বুঝে নিলে, ঠিক আছে? প্রত্যেকে আবেদন করতে পারো অল ওভার ইন্ডিয়াতে যেখানেই থেকে থাকো, ঠিক আছে? বয়স সীমা বা এজ কী রাখা হয়েছে? উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সীমা আঠেরো বছরের উপরে হতে হবে, তাহলে এখানে আবেদন করতে হবে। বয়স সম্বন্ধে আরও বিস্তারিত জানতে কিন্তু আমি অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দেবো, সেই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু মোটামুটি ক্লিয়ারলি একটা ধারণা পেয়ে যাবে, ঠিক আছে? এবার মোটামুটি যে যা বয়স সীমাটা তোমাদের ক্লিয়ারলি একটা ধারণা হয়ে গেল যে তোমাদের বয়স সীমা বা বয়স বা এজ কী লাগছে, ঠিক আছে? এবার তোমাদের মেন বিষয় বা ফ্যাক্টর সেটা একটু দেখে নেওয়া যাক। তোমাদের এখানে কিন্তু হল কালেক্টর পদে আপনারা যদি আবেদন করতে আবেদন করেন এবং চাকরি পান, তাহলে আপনাদের বেতন প্রতি মাসে কী একটা হতে পারে আন্দাজ, ঠিক আছে? তোমাদের সেটাও আমি বলে দিচ্ছি, ঠিক আছে? আপনাদের বেতন প্রদান করা হবে। আরও এই সম্বন্ধে বিস্তারিত জানার জন্য কিন্তু আমি যে অফিসিয়াল ওয়েবসাইট দেবো সেখানে গিয়ে তোমরা আরও বললাম না ক্লিয়ারলি জানতে পারবে, ঠিক আছে? এবার তোমাদের শিক্ষাগত যোগ্যতা বা কোয়ালিফিকেশান কী রাখা হয়েছে বা কী তোমরা কী থাকলে এখানে আবেদন করতে পারছো, কোন যোগ্যতায়। যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করতে ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রতি প্রার্থীদের অতি অবশ্যই যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে, যে কোনো স্বীকৃত বোর্ড হোক বা প্রতিষ্ঠানের মাধ্যমিক, ন্যূনতম মাধ্যমিক পাস থাকলে তোমরা প্রত্যেকে আবেদন করতে পারছো। কোনো রকম কিন্তু ITI লাগছে না, এটা হচ্ছে মেন ব্যাপার। ক্লিয়ারলি বোঝা গেল? এখানে কিন্তু কোনো রকম আইডিয়া লাগছে না। ইংরেজিতে সাধারণ জ্ঞান থাকতে হবে কিন্তু অবশ্যই, ইংরেজিতে একটা মোটামুটি একটা গেস বেসিক জ্ঞান কিন্তু অবশ্যই থাকতে হবে এই পদে আবেদন করার জন্য। মাধ্যমিক পাস প্লাস কিন্তু ইংরেজিতে মোটামুটি একটা জ্ঞান থাকলে কিন্তু এখানে মোটামুটি সবাই কিন্তু এখানে আবেদন করতে পারছো। তোমাদের এবার দেখো মাধ্যমিকের মধ্যে সবাই আবেদন করতে পারছো, মোটামুটি তোমাদের সবার নাম্বার যাদের সিক্সটি পার্সেন্ট রয়েছে তোমরা কিন্তু তাদের মধ্যে একটা এ হবে, তোমরা কিন্তু প্রত্যেকে আবেদন করতে পারছো। জ্ঞান থাকতে হবে প্রার্থীকে, তাহলে এখানে আবেদন করতে পারছো। এই বিজ্ঞপ্তি কোথা থেকে বসছে? E R dot Indian railways dot government of ইন্ডিয়ার পোর্টালে পাওয়া তথ্য অনুযায়ী সেটাই তোমাদের সামনে আমি তুলে ধরলাম ডিরেক্টলি, ঠিক আছে? বোঝা গেল এটা? ঠিক আছে, একদম কিন্তু একদম নিট খবর, একদম সঠিক খবর একদম, ঠিক আছে? আবেদনের ডকুমেন্টস কী কী লাগছে দেখে না, বয়সের প্রমাণপত্র, জন্ম সার্টিফিকেট, মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট লাগে, শিক্ষাগত যোগ্যতা প্রমাণপত্র, জাত শংসাপত্র লাগছে, স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট লাগছে, voter card, Aadhaar card, passport, passport সাইজের রঙিন ছবি, মেডিকেল সার্টিফিকেট ইত্যাদি লাগছে। ক্লিয়ার বলছে? এগুলো হচ্ছে ডকুমেন্টস লাগছে তোমাদের। নিয়োগ প্রক্রিয়া বা সিলেকশন প্রসেসটা দেখে নেওয়া যাক। এখানে ইচ্ছুক প্রার্থীদের নোটিফিকেশন নিয়ম অনুযায়ী নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। কীভাবে আবেদন করতে হবে সেটাও একটু দেখে নেওয়া যাক, কীভাবে আবেদন করতে হচ্ছে। এখানে ইচ্ছুক দেখো, যে সকল ইচ্ছুক প্রার্থীরা আবেদন করতে ভাবছেন তাদের এখানে অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। আবেদন করার জন্য প্রার্থীদের সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে বিজ্ঞপ্তি বেরিয়েছে, সেই বিজ্ঞপ্তি আবেদনের ফর্মটি আছে, সেটাকে এ ফোর পেজে প্রিন্ট আউট করে কলমে সমস্ত কিছু লিখে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সঙ্গে সঙ্গে অবশ্যই যে নথি রেলওয়ে টিকিট সেলার ভ্যাকান্সিতে গুলি চেয়েছে সেগুলিকে সংযুক্ত করা, অর্থাৎ যে নোটিফিকেশান আমি যে ডেসক্রিপশানে লিঙ্ক দেবো সেখানে কী কী চেয়েছে সেই ডকুমেন্টসগুলোকে তোমাকে পুরোপুরি ফরওয়ার্ড করে সেটাকে জমা দিতে হবে অফলাইনের মাধ্যমে, ঠিক আছে? ঠিক আছে, এবার যে বিস্তারিত তথ্য জানার জন্য কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে ডাউনলোড করবেন, সেখানেই বুঝতে পারবেন, যাচাই করবেন, তারপরে কিন্তু আবেদন করবে, ঠিক আছে? অবশ্যই যাচাই করে তোমরা আবেদন করবে, অফিসিয়াল ওয়েবসাইট দিয়ে দেবো, সেখানে কিন্তু আবেদন। গুরুত্বপূর্ণ তারিখ, এটা হচ্ছে মেন ব্যাপার, তোমাদের গুরুত্বপূর্ণ তারিখ যেটা রাখা হয়েছে সেটা দেখে নেওয়া যাক একটু। গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু আবেদন শুরুর তারিখ কিন্তু ষোলো বারো দু হাজার চব্বিশ, কিন্তু আবেদন শুরু হয়ে গেছে, শেষ তারিখ কিন্তু তেরো এক দু হাজার পঁচিশ। এখনও তোমাদের হাতে প্রচুর টাইম আছে, তোমরা প্রত্যেকে আবেদন করো মাধ্যমিক পাশে। এখানে ভিডিওটা ছিল এতটুকু, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দেবো। নেক্সট ভিডিও দেখাতে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।